Welcome to my channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। আমাদের বাড়িতে পুকুর মেরেছিল, কালকে বৃষ্টি হয়ে পুরো জলে ভর্তি করে দিয়েছে। আর এখানে এরা আরো মাছ ধরছে, মাছ। যাক ওকে।
হুম হুম হুম।
এই যে আমার ভাই খেয়ে নিচ্ছে। আর এরা এখানে কেমন ঝাঁপাসি জুড়ছে দেখো। হাম্পি দে। পেয়েছিস? চলো বন্ধুরা, আজ আমি তোমাদেরকে আম মাখা করে খাওয়াবো। চলো আম চুরি করতে যাব বন্ধুরা, মাখা করতে হবে না।
হুম। এই আম চুরি করছে।
পালাও পালাও পালাও। আন আমার। এই দুটো আম আমরা মাখা করবো, চলো। এই যে আমি আমটা ছাড়াতে বসে গেছি। আম কাটার মাঝে আমি তোমাদের একটা রেসিপি বলে দেখাচ্ছি। বেসন দেওয়া হয়েছে বন্ধুরা, আর এতে হলুদ গুঁড়ো দেওয়া হয়েছে, আর মোচা দেওয়া হয়েছে এখানে। এটাকে এবার মিক্সড করব। আর এই যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। এই যে এটাকে পুরো মাখিয়ে নিচ্ছি আমি।
মাখানো কমপ্লিট। আমার মাখানো কমপ্লিট।
এই যে আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমার কাকিমাকে এটা দিয়ে দেবো আমি।
দেখা।
তোমাদের সাথে কথা বলতে বলতেই আমি লঙ্কা গুঁড়ি দিতেই ভুলে গেছি বন্ধুরা। এই যে আমাদের রেডি হতে চলছে মোচার বড়া, পুরো মুচমুচ হয়ে যায় যেন। কাকিমা একটু তাড়াতাড়ি করো। এই যে বড়া ভাজা হয়ে গেছে। আমার এ কি গরম, আমার পুরো জিভটাই পুড়ে যাবে মনে হয়।
বর্দি, আমি একটু ঘুরি দে,
দারুণ হচ্ছে। চলো আমার ভাইকে টেস্ট করে দেখাই। খেয়ে দেখ একটা,
একটু তাহলে ঘুরি দে।
খেয়ে দেখ একটু, এটা খেয়ে দেখ, এটা কেমন কেমন আছে বল?
দাঁড়া, গরম আছে, দাঁড়া।
সুন্দর সুন্দর লেগেছে আমার ভাইকে। চলো এবারে আম চাটের দিকে যাওয়া যাক।
ওরা করবি সবসময় সব ছেড়ে দে।
এই যে আমি এটাকে থেতলো করে নিচ্ছি।
দেখ, মুখে দেখি নাকি? দেখেছি লে। আরে এটা তুল না।
এই যে আমি লঙ্কাটাকে মুলে নিয়েছি।
এখন চাপ চাপ করে আমার জলা জাকি দিচ্ছে মোরাই।
এবার চলো নুনটা নিয়ে আসা যাক। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আমি। এই যে একটু লঙ্কা করে দিচ্ছি।
ঠান্ডা করবি জানা বেলা বলে। ভাত হলে ভাত খাবি যা।
দারুণ হয়েছে। আমি এটা পুরো শেষ করি। তোমরা চ্যানেলটাকে যে সাবস্ক্রাইব করো। Bye bye.